কইয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর কাছে সোনার কথা খুঁজিছইন। বেটায় দিলে দিলে কইলার, আমি বালি জমাইলাম, ইটও লগে রাখলাম, যদি সোনা আল্লায় বানাই দিলায়, তে পয়লা ঢের সোনা আমি নিমু গিয়া। রুটি যদি ঈসারে ঠগিয়া খাইতাম পারছি, ঈসারে ঠগিয়া সোনাও নিতাম পারমু। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইছইন, আল্লাহ, আমার তিনো ঢের বালিরে আল্লাহ তুমি সোনা বানাই দেও। কওয়ার লগে লগে সইজদাত উঠি গেছইন, কইলা, বাবা যাও চাই, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া একটা বালির ঢেরর তুমি মুসল্লা উঠাও চাই। উঠাইয়া দেখিলাইছে আপনার সোনা। সোনা দেখিয়া কইল, "ও ঈসা, আর আছে নি না নাই?" বলে, আরেকটা মুসল্লা উঠাও, দেখলো 2 নম্বর ঢের সোনা অই গেছে গিয়া। সুবহানাল্লাহ কও। বাবা, 3 নম্বর মুসল্লা উঠাও চাই, উঠাইয়া দেখছে 3 নম্বর ঢেরও সোনা অই গেছে গিয়া। অউ সময় লগে লগে কইল, "ও ঈসা, কুনু সামান লইয়া তো ই জাগা খানো আইলায় না। আল্লাহর গেছে দোয়া করলায়, আল্লায় তুমারে সামান দিল, সোনা দিল। আপনে আরেকবার আল্লাহর গেছে খুঁজি লাইবায় আপনার লাগিয়া। আর যে পরিমাণ সোনা আল্লায় আপনারে দিছে, যদি আমারে দিলাও তে আমি লইয়া যাইমু গিয়া।" ঈসা আলাইহিস সালাম নাম হুনছনি? জি? ওই জানা হুনা ইতা কিছু হকলর গেছে আছে। ইগনাইন মেলাইবার কথা কেউ কয় না, অউ মেলাইন না, নাইলে তুলা বেশ হকলর জানা আছে। তুলা বেশ হকলর জানা আছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তান কওমর কলিমা আছলো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এক নবী অওয়ার বাদে দেশর দায়িত্বশীল অইগেছইন, দিনর দাওয়াত জাগায় জাগায় পৌঁছাইতা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানাত রুটির কথা বেশি আছিল। ঈসায় ঘরো কইছইন, "রুটি বানাও চাই, আমি সফরো যাইতাম।" যে সময় কয়েক দিনকুর লাগি রওয়ানা দিছইন, খাই কিলাই সঙ্গে লইয়া রওয়ানা দিছইন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রর কাছা লাগছইন, জাহাজো সুয়ার অইতা। অউ সময় এক মুসাফির লগ লাগি গেছইন। ঈসা যে রাস্তা বায় যাইন, বেটা অউ রাস্তা বায় যায়। ঈসা বই গেলে বেটা বই যায়, ঈসা খাড়া অই গেলে বেটাও খাড়া অই যায়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে চিন্তা লাগাইছইন, ই বেটায় কুন কারণে আমার পিছা ছাড়ে না, জানি না, আমার রুটির ব্যাগগুনি লইয়া যাইতো গিয়া চিন্তাত পড়ি গেছইন। যদি আমার রুটির ব্যাগ লইয়া যায় গি তে আমি আনা খাইয়া মারা যাইমু। অউ কথা চিন্তাত পড়ি গেছইন। ঈসার দিলো আইছে, আমি বেটারে জিকাইয়া আমার কনফিউশন খান আমি ভাঙ্গিলাই। কইলা, "বাবা রে, তুমি কয়েক সময় থাকি আমার সঙ্গী বনছো বাবা, আমি যেই দিকে যাই তুমি আমার পিছনে যাও, আমি কুনু জাগা খানো থামি গেলে তুমিও থামি যাও, আমি বইলে তুমি বও, আমি উঠিলে তুমি উঠি যাও, উদ্দেশ্য কিতা?" বেটায় লগে লগে কইল, "ও ঈসা, আমার দিলর মাঝে এক ইরাদা আছিল, আল্লাহ, জীবনর মাঝে একবার তা বালা মানষর লগে আমারে উঠা বসা করাইও, বালা মানষর খেদমতো আল্লাহ তুমি আমারে রাখিও, সময় খাটানি লইও। কিয়ামতর ময়দানো আল্লায় যে সময় সওয়াল করবা, অউ সময় আমি সিনা বুলাইয়া কইমু, আল্লাহ, তুমার এক নবীর লগে উঠা বসা করছি। কুল্লু নবী মাসুম, নবী অকল গুনা থাকি খালি। ঈসা, অউ কারণে তুমার সঙ্গী বনি গেলাম। বুলে, কত সময় আমার সঙ্গী বনবায়? বুলে, ঈসা, তুমি এই সফরো যতদিন তুমার লাগবো, আমি তুমার সঙ্গী থাকমু। যে সময় জাহাজর উপরে সোয়ার অইছইন, অউ সময় আল্লার বন্দা জাহাজো সোয়ার অইগেছইন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে কইলো, "ও ঈসা, আপনে বড় কষ্ট কররায়, আপনার রুটির ব্যাগগু আমার আতখানো দিলাও, আপনে বইয়া মেহনত কররায়, কষ্ট কররায়।" ঈসা কইলা, "অত হালালি মানুষ, ইমানদার মানুষ, যদি আমারে সাহায্য করার আতখানো দিলাইছইন।" অউ সময় কইছইন, "বাবারে, তুমি চিন্তা করিও না, যেন ভুক লাগবো, খানির সামান আছে, খানির ব্যবস্থা আছে, বাবা, আমরা খাইমু। তুমি সুন্দর করি ব্যাগগু তুমার আতখানো তুমি রাখিও।" ঈসা যে সময় কইছইন, ব্যাগো খানির মাল আছে, জাহাজ আপনার চলি চলি যার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে চোখ বন্ধ করছইন, কুন জাগাখানো গিয়া কিয়াম করতা, কুন জাগার মানষরে দিনর দাওয়াত দিতা। আর বেটা যে সময় বুঝবাইছে ব্যাগো খানির মাল আছে, লগে লগে আত ঢুকাইয়া টুকরা টুকরা করিয়া খাওয়া আরম্ভ করি দিছে। জাহাজর সফর শেষ অইগেছে, নামি গেছইন, ব্যাগর মালও শেষ অইগেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "বাবা, আমার বড় ভুক লাগছে বাবা, তুমারও নিশ্চয় ভুক লাগি গেছে, গিয়া খানি খাইলাই।" এখান জাগাখানো বইছইন, বইয়া কইলা, "বাবা, ব্যাগো থাকি তুমি রুটি বার করো চাই।" বেটা যে সময় ব্যাগো আত হারাইয়া কইছে, "ও ঈসা, আমার মনে হয় জীবনটা গেল তুমি মিছা মাতি মাতি, আইজ আমারেও তুমি মিছা মাতরা বানাইতায়। তুমি ব্যাগটা আমারে হুক্কা তুমি বওয়ানি লরায় ঈসা, তুমার ব্যাগো তো কুনু সামান নাই।" বুলে, "কিতা মাতস? আমি অত কষ্ট করিয়া ব্যাগ বইয়া আনলাম, অত সামান।" বুলে, "ঈসা, আল্লার কসম, ব্যাগো তুমার কুনু মাল নাই।" বেটায়ও মানে না, ঈসায়ও মানে না, ঈসায়ও মানইন না, বেটায়ও মানে না। অউ সময় কইলা, "বাবা, বড় ভুক লাগছে, জাগাখানো সামান্য সময় থামি।" ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর দিলো আইলো, অত বিশ্বাস দেখাইয়া ধুকাবাজি আমারে করলো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "বাবা, একটা বালির ঢের তুমি জমা করো চাই।" একটা বালির ঢের জমাইলাইছে, কইলা, "আরেকটা ঢের তুমি জমাও।" আরেকটা ঢের জমাইছইন, কইলা, "আরেকটা ঢের জমাও।" তিন ঢের বালি জমাইয়া কইছইন, "ও বাবা, বাবা, তুমি বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া তুমি আমার বেগর মাঝে আতখান ঢুকাও চাই, এখান মুসল্লা পাইবায়। বিসমিল্লাহ কইয়া বেটায় বেগো আত ঢুকাইছে, মুসল্লা পাইছে। কইলা, বালির একটা ঢের বাবা তুমি ঢাকিয়া রাখি দেও। দুই নম্বর বার তুমি বিসমিল্লাহ কইয়া বেগো আত ঢুকাও। দুই নম্বর বার বিসমিল্লাহ কইয়া বেগো আত ঢুকাইছইন, আরেকখান মুসল্লা পাইছইন, আরেকটা বালির ঢের ঢাকিয়া রাখি দিছইন। তিন নম্বর বার কইলা, বাবা তুমি মুসল্লা ঢুকাও চাই, তুমি বেগো বিসমিল্লাহ করিয়া আতখান ঢুকাও, আরেকখান মুসল্লা পাইবায়। বেটায় বিসমিল্লাহ কইয়া যে সময় আরেকখান আত ঢুকাইছে, আরেকখান মুসল্লা পাইছে, তিন নম্বর বালির ঢের ঢাকিয়া রাখি দিছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, বাবা, তুমি চোখ বন্ধ করিয়া জাগাখানো বইয়া থাকো, আমি আমার আল্লাহর গেছে এখান খুঁজিতাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সইজদাত পড়ি গেছইন, পড়িয়া কইলা, আয় আল্লাহ, আমি ঈসার তিনোখান বালির ঢের আল্লাহ তুমি সোনা বানাই দেও। কইয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর গেছে সোনার কথা খুঁজিছইন। বেটায় দিলে দিলে কইলার, আমি বালি জমাইলাম, ইটও লগে রাখলাম, যদি সোনা আল্লায় বানাই দিলায়, তে পয়লা ঢের সোনা আমি নিমু গিয়া। রুটি যদি ঈসারে ঠগিয়া খাইতাম পারছি, ঈসারে ঠগিয়া সোনাও নিতাম পারমু। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইছইন, আল্লাহ, আমার তিনো ঢের বালিরে আল্লাহ তুমি সোনা বানাই দেও। কওয়ার লগে লগে সইজদাত উঠি গেছইন, কইলা, বাবা যাও চাই, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া একটা বালির ঢেরর তুমি মুসল্লা উঠাও চাই। উঠাইয়া দেখিলাইছে আপনার সোনা। সোনা দেখিয়া কইল, "ও ঈসা, আর আছে নি না নাই?" বলে, "আরেকটা মুসল্লা উঠাও।" দেখলো দুই নম্বর ঢের সোনা অইগেছে গিয়া। সুবহানাল্লাহ কউন। বাবা, তিন নম্বর মুসল্লা উঠাও চাই। উঠাইয়া দেখছে তিন নম্বর ঢেরও সোনা অইগেছে গিয়া। অউ সময় লগে লগে কইল, "ও ঈসা, কুনু সামান লইয়া তো ই জাগাখানো আইলায় না। আল্লাহর গেছে দোয়া করলায়, আল্লায় তুমারে সামান দিল, সোনা দিল। আপনে আরেকবার আল্লাহর গেছে খুঁজি লাইবায় আপনার লাগিয়া। আর যে পরিমাণ সোনা আল্লায় আপনারে দিছে, যদি আমারে দিলাও তে আমি লইয়া যাইমু গিয়া।" কইলা, ইলা নায়, এক ঢের থুইন না গিয়া, আর এক ঢের আমার লাগি থাকুক। বলে, আরেক ঢের? বলে, হি ঢের আমি হউ রুটি যেগি আমার চুরি করি খাইছিল, হগুরে দিমু। বলে, সাব, রুটি তো আমি খাইছি। লালচি বন্দা জাত কি বরাবর, লালচে মানষরে পতনো নে।
লালচর মাঝে জাত আছে, নমাজর লালচ আছে, কোরআন শরীফ তিলাওয়াতর লালচ আছে, পড়ার লালচ আছে, মালর লালচ আছে। লালচ ছাড়া আল্লায় আমরারে জমিনো ছাড়িছে আনা লালচে নি? আল্লায় কইছে, "ইল্লা লিয়াবুদুন", তুমরারে জমিনো পয়দা করার উদ্দেশ্য অইলো আমার গুণগান গাইতায়, আমার প্রশংসা করতায়, আমার মাত কথা মাতিতায়, আমার আলোচনা করতায়। তে ইনো যত সময় বইমু, আল্লাহ, আল্লাহর রসুলর আলোচনা অইবো নি না না? জি? এখন সোনা লইয়া লাগলো বেড়া। ঈসা কইলা, "এখান ভাগ আমার থাকউক।" কইল লগে লগে, "ঈসা, সমস্ত জিন্দেগি আপনার আছে, যেটা খুঁজিবায় আল্লায় দিব। ও তিনখান ভাগ আমারে দিলাও, আমার 14 সিঁড়ি অউ সোনা দি চলি যাইবা গিয়া।" কইলা তেনে গিয়া। নবী অকল ইতার তো দিল খুলা, মানুষর যত প্রমোশন হয় তত পরীক্ষা হার্ড হয় না, যত নম্বর বাড়িব অত পরীক্ষা বাড়িব, অসুবিধা অর নি, তে আমার বাসাই। যাই হোক, ঈসা কইলা লইয়া যা গিয়া, জমাইলাইছে। জমাইয়া কইল, যদি খারাপ পাইন না, তে আমারে বিদায় দিলাউক। কইলা, যা। থুড়া কতখান গেলে তিন মুসালায় লেফটি লইছে। হয় খানো যাইতে? বলে, মাতিও না, আমারে মাইরধর করিও না, যেটা আছে বাটি ছিড়ি নিমু গিয়া। যেটা আছে বাটি ছিড়ি নিমু গিয়া, মাইরধর খান করিও না। তারা কইলা, আমরা চাইরজন অইগেছি, বাট তো তিনখান, ওটাও বালা বাটিলাই। তারে কইলা, তোমার পেটো ভুক লাগছে নি? বলে, তে তুমি খাইয়া আও গিয়া, আমরা তিনোজনে ওখান ফর দেই। খাওয়াত কইছইন, তুমি আইতে কিছু আমরার লাগিও আনি। হে খাইয়া আইতে যা তান তান লাগি আনছে, বিষ ফুরাইয়া লইয়া আইছে। আর তারা তিনোজনে ফয়সালা করিলাইছে, বলে, বাট তো তিনখান, মানুষ চাইরজন। তে আওয়ার বাদেও দেড়িয়া ওগু আমরা ফয়সালা করিলাইমু, যেগুর মাল হগু বুঝিল দেড়িয়া। মাল যেগুর হগু দেড়িয়া, হগুর ফয়সালা অইযাইতো। আইতে উঠতে তান কাম বাট্টি করি দিছইন, মানুষ রইছইন কজন? তিনজন। বাট কখান? মাত খেয়াল রাখিও, বাট কখান জুরে কইও। তিনখান। আর মানুষও তিনজন। কইলা রে, আমরার কাম অইগেছে গিয়া, আর বাটাবাটি নাই, দেড়িয়া তো আমরা ফয়সালা করিলাইছি। যাই হোক, কত কষ্ট করি খানি আনছে, খাইলাই, খাওয়ার বাদে আসইন নি? হ্যাঁ? উন্দরর দুইতে উড়িয়া পড়ছে না কত। শেষ কাম বাট্টি, মাল এমনে রইছে, আনা রাখালে মাল রইছে।